পানিহাটিতে অসামাজিক কাজের প্রতিবাদ স্থানীয় বাসিন্দাদের, ভাঙা হলো অভিযুক্তের কার্যালয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পানিহাটি ঈশ্বর চ্যাটার্জি রোডে অসামাজিক কাজকর্ম বেশ কিছুদিন ধরে চলছিল বলে অভিযোগ স্থানীয়দের। সেই জনরোষ সোমবার দুপুরে আছড়ে পড়ল একটি কার্যালয়ে, যেখানে চালানো হলো ভাঙচুর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে খড়দহ থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিম পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর ভট্টাচার্য জানান,
দেখুন, আমরা থানায় ছিলাম, থানায় আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা তো দল করি, আমাদের দায়িত্ব আছে। যে কোনো অন্যায়ের প্রতিবাদ আমরা যেমন করব, প্রতিকারের রাস্তাটা তো আমাদের খুব সুন্দরভাবে স্পষ্টভাবে হাঁটতে হবে। তার জন্যই আমরা প্রশাসনিক স্তরে আমাদের অভিযোগ জানিয়েছি। কিন্তু এলাকার মানুষ এত ক্ষেপে আছে, এত ক্ষেপে আছে, তার পরবর্তী দুটি ঘটনা তারই বহিঃপ্রকাশ।
যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ তারাও তো তৃণমূলেরই সমর্থক এবং তাই।
দেখুন, একটা দল তো অনেকেই করতে পারে, কিন্তু দল করা মানে তো কোনো অন্যায় করতে বলা নয়। তো দল করে যদি কেউ অন্যায় করে, মানুষ তো তার বিরুদ্ধে প্রতিবাদ করবেই।
আপনার রাজনৈতিকভাবে কিভাবে বিষয়টাকে দেখছেন?
দেখুন, আমরা আমাদের রাজনৈতিকভাবে আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশ, অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, যে কোনো পরিস্থিতিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং সমাজবিরোধী কার্যকলাপ যেমন করা যাবে না, সমাজবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকা যাবে না, পাশাপাশি সমাজবিরোধী কার্যকলাপ কোথাও হলে তার প্রতিবাদ করতে হবে, সবটাই করতে হবে প্রশাসনিক স্তরে।
এলাকার মানুষ বলছিল ওখানে গাঁজা খাবার, মদ খাবার আছে, রাত্রি অবধি ওখানে একটা শেখ হতো, মহিলারা ওখানে ঝগড়া করতো।
দেখুন, এই ঘটনাগুলো মহিলারা যখন বলছে, কেউ তো আর প্রথমেই এই রাস্তায় নামে না। যে কোনো অন্যায় দেখবেন আপনারা, যে কোনো, আপনারা তো সাংবাদিক, আপনারা তো বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন ঘটনার আপনারা সাক্ষী আছেন। কোনো ঘটনাই মানুষ প্রথমে এইভাবে বহিঃপ্রকাশ করে না, কিন্তু যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, মা বোনদের সম্মান নিয়ে যখন টানাটানি হয়, এলাকার যুবকরা শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারছে না, ব্যবসা করতে পারছে না, মানুষ যখন ব্যবসা করতে পারছে না, মানুষ কিন্তু খুব তিক্ত বিরক্ত হয়ে এই সিদ্ধান্তটা নেয়।
এটা দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ।
এখন ধরুন দীর্ঘদিন যদি নাও হয়, তাহলেও মানে এই কার্যকলাপগুলি অন্য কোথাও হচ্ছিল, এলাকার মানুষ অতটা সাফার করছিল না, এখন সেটা এই এলাকার মধ্যে ঢুকে পড়েছে, এটাকে আর মানুষ নিতে পারছে না। ধরুন বিটি রোডের উপরে নেশা করছে, বিটি রোডের উপরে অসামাজিক কার্যকলাপ করছে, করতে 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 পাড়ায় ঢুকে গেছে। এবার পাড়ার লোকগুলো তো বিটি রোড দিয়ে আসছে, ঠিক আছে, বিটি রোডে হচ্ছে, হচ্ছে, পাড়ায় নেই। যখন পাড়ায় চলে এসছে ওই লোকগুলো, যখন পাড়াতেও এই কাজ শুরু করে দিচ্ছে, তখন তো পাড়ার মানুষ খেপবেই। এবার দীর্ঘদিন ধরে এখানে হচ্ছে সেটা সেভাবে বলা না গেলেও কিন্তু মানুষ বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো দেখছে, বিভিন্ন জায়গায়, পাড়ার বাইরে, ওয়ার্ডের বাইরে।
এই রাস্তা দিয়ে দিনে
যখন পাড়ার মধ্যে হয়েছে তখন মানুষ বহিঃপ্রকাশ করেছে।
এখানে এমএলএ রেসিডেন্ট দিনে দুবার করে যাতায়াত করছে, একটা হাই প্রোফাইল জায়গা, সেখানে এরকম একটা ব্যাপার প্রশাসন স্তরে আপনারা কি জানিয়েছেন? প্রশাসন কি বলেছে?
প্রশাসন কি বলছে এটা করে?
দেখুন, আমরা তো বললাম যে এই ওয়ার্ডে এই ধরনের ঘটনা ছিল না, ছিল না। এমএলএ কিন্তু প্রশাসন সেইভাবে আমাদেরকে এখনো কিছু জানায়নি।
প্রশাসন কি বলছেন?
প্রশাসন তো তারা অভিযোগ পেয়েছে, এর আগেও অভিযোগ হয়েছে, হালকাভাবে অভিযোগ হয়েছে। এখন গতকালকের ঘটনাটাকে কেন্দ্র করে পুরো পানিহাটি জুড়ে রিপার্কেশন হয়েছে, কারণ দলের একটি ছেলে এবং একটি খুব ভালো শিক্ষিত ছেলে, দুজনের উপর মানুষ আতঙ্কিত হয়ে আছে। এর আগে উড়ো ফোন শুধু নয়, এরা একদম নিজেদের নাম্বার দিয়ে নিজেদের ব্যক্তিগত যে পরিসর তার মধ্য দিয়ে ফোন করেছে, হুমকি দিয়েছে। এই জমাট বাঁধতে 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 মানে যা হওয়ার সেটাই।
মানে গতকাল রাত্রিবেলা।
সুব্রতা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।